আমপারে খালি মনে করুন যে খালি চাট কোন রকম জানটা বাঁচাই নিয়েছি।
কি করেছে? একদম দেব ধরে। দাদা শোনো না, এসব বাদ দিয়ে চলো আমরা বসি ফেলে মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ বসি দে, বসি ফালা মাছ ধরবো হন।
দাদা আমরা কি বংশের ছেলে?
কি আমরা সদাগর।
সদাগর, তাই না?
হ্যাঁ সদাগর বংশ।
তুমি সদাগরের বংশের মান সম্মান আর রাখলে না দাদা।
হ্যাঁ কে কি
দাদা দাদা
রাজা
কাপড় ঠিক করো, এই নিচের দিকে তাকাও, কেমনটা লাগে কি?
এত বড় হয়েছে।
ওরে বর্ষি বাইতে চায় রে লক্ষিন্দর শাহানু বন্থার ঘাটে, বিষহরির নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গলাইয়া লুকাই পন্থেই মেলা, হাতে লহিল বল্লা কাটুপরে লুকাই কান্দে লইলা, শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দরা। দাদা শোনো না, আমরা মনে হয় শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি। দাদা
হ্যাঁ ভাই তো এই যে গুন্দ করতেছে নিশ্চিত ওই যে পাত দিছে কাকু।
এই দাদা পাত নয়, তুমি দেখতে পাচ্ছ না এই ঘাটে এক ঝাঁক দুষ্ট মেয়ের দল জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
তাহলে হ্যাঁ
সেই ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকে সুবাস এসে আমাদের নাকে নাড়া দিচ্ছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
দাদা শোনো না, বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে ফিরতে হবে।
হ্যাঁ এই যে এই যে
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
এই যে
বলো
সমস্যা হয়েছে,
কেন?
ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, মনে করছি মা ছেড়ে যাওয়া হবো না।
হ্যাঁ তো
আদার থুইছিলাম বাবা গুনা, মনে করো যে থুইলা পীর ভাই নাইন ধরে খাইতাছে। আমার রাগ উঠছাল সহ্য হইল না, রাগের চোটে ঠান্ডা হইয়া খাইয়া থুইছি, সব গুনা খাইছি, আদার খাইছি,
তাই কি খেয়েছ? ও তুমি আধার সহ পিঁপড়া মাঞ্জাল সবকিছু শিখিয়ে ফেলেছ তাই না?
সব খাইছি।
দাদাকে একটু ভয় দেখায়, বলি কি দাদা শোনো না, সব তো খেয়ে ফেলেছো তাই না?
ক হ্যাঁ
কি করবে জানো, সেই পিঁপড়াগুলো তোমার পেটের ভিতর গিয়ে বাসা বানাবে।
কি করব? হ্যাঁ বাড়া দিমু, এই যে এত মানুষ থাকবো কোনো।
আর কি করবে জানো, তোমার পেটের ভিতর গিয়ে সেগুলো ডিম পারবে
তারপরে আরে খালি বয়স দিম বেসমু,
না, সেখান থেকে অনেক অনেক বাচ্চা হবে।
খালি জব করে খামু।
সেই বাচ্চাগুলো কি করবে জানো, বড় বড় দাঁত দিয়ে তোমার পেটের ভেতর নাড়ি ভুঁড়ি আছে না দাদা, সেগুলো ঠুকরে ঠুকরে কামড়িয়ে খেয়ে তোমাকে মেরে ফেলবে গো দাদা, তুমি আর বেঁচে থাকবে না।
কি করব? হ্যাঁ
এ দেখছি সত্যি সত্যি কান্না করছে। এ দাদা কি হলো, এরকম করছো কেন?
আমি নিশ্চিত আজকে বিদু ভাই অমুরি।
হ্যাঁ এই তুমি তো বিয়েই করোনি, তুমি কিসের বিধবা হবে?
হ্যাঁ করি নাই, যদি করি
দাদা বলি কি, তুমি কেঁদো না দাদা, আমি তো তোমার সাথে দুষ্টুমি করেছি, তুমি মরবে না।
আমি ওই আর কি করলাম আজকে আনের নগে, যদি ভবিষ্যতে কান্দন না গে ট্রেনিং দিলাম।
কেন? তাই?
হ্যাঁ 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 এ দুলা আছে, এই যে ফ্রিজে গন।
আচ্ছা ঠিক আছে দাদা, শোনো কি, তোমার কাছে কি একটু আধার নেই? তাহলে সেটুকুই পড়িয়ে দাও। দাদা ওটা তোমার ফ্রিজ, এই ফ্রিজের নাম কি?
হ্যাঁ এই যে এটা টলমল সাড়ে বত্রিশ সেফটি।
আরে টলমল না, বলো যে ওয়ালটন, আমাদের পণ্য।
তাহলে পল্টন, ওয়ালটন আমাদের পূর্ণ।
দাদা ফ্রিজ অনেক ভালো আছে, তুমি এই ফ্রিজে কি কি রাখো?
হ্যাঁ হ্যাঁ সাইজ সাইজ বাইজ দেখ। এই ফ্রিজে মনে করো যে আম কাঠ, গজারি কাঠ, বাগান কাঠ, বেল কাঠ, জাম কাঠ, সেগুন কাঠ, গজারি কাঠ,
হাই হাই, এত কিছু রাখো, ও জায়গা বড়।
জাগা বেশি। হ্যাঁ মাইসে থয় না আমি থুই।
বলি কি দাদা, কখনো ভুলে জিওল মাছ রাখতে যেও না।
দূর হয়ে দিন কে ওই যে কাকু নয় এই সাল সাড়ে তিন কেজি কে বলি মনে করে যে সাড়ে আটটা গুছাইয়া বাগেরে থুইছি, থুইয়া বাগেরে চাপাইছি, এটা কেঁচা মারলো, কম প্রেশার গরম হয়ে গেছে।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আধার কেটে দাও, মাছ ধরতে হবে।
হ্যাঁ এই যে দিলাম।
দাদা শোনো না,
হ্যাঁ এই যে,
তোমাকে কথা বলে রাখি, আমরা যতক্ষণ মাছ ধরবো তুমি কারোর সাথে কথা বলতে পারবে না, কেউ যদি তোমাকে ডাকে কারো ডাকে সাড়াও দেওয়া যাবে না, আর একদম চুপ থাক থাকতে হবে, মনে থাকবে তো?
হ্যাঁ জীবনেও না, হ্যাঁ জীবনেও না, চুপচাপ। হ্যাঁ মনে থাকতো।
ঠিক আছে, তাহলে বসে ফেলা।
হ্যাঁ হ্যাঁ ফালাও।
আজকা যদি একটা বুদাই মাছ ধরতো রে।
হ্যালো
এই আমি তোমাকে বলছি দাদা, যতক্ষণ মাছ ধরবো কোনো কথা বলা যাবে না।
হ্যালো,
কথা কই নাই তো, গান কইছি।
কি বললে তুমি? একদম দেব ধরে। গান আর কথা একই, কোনো সারা শব্দ করা যাবে না। এই যে শোনো, এদিকে একটু এগিয়ে ফেলো, এখানে বসো।
রাও হরিস না, মাছ ধরবো না।
এই আমি কথা বলছি না, তুমি বলছো, একদম চুপ থাকবে।
ও কে রে লক্ষিন্দর, মাছে কি মায়াবুড়ি খাইছে নি, ধরে না কে?
কি হলো? কেমনটা লাগে বলেন তো দেখি। মাছ কি কখনো মায়া বড়ি খায় নাকি পাগল?
তাইলে যে মাছ ধরে না।
শোনো না দাদা, বাংলাদেশের জেলে ভাইরা আছে না, ডিমওয়ালা মাছ, ছোট ছোট মাছ, এরা প্রতিনিয়ত ধরেই যাচ্ছে।
ক হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আর সে আগের মতো মাছ পাওয়া যায় না। তার মধ্যে যদি তুমি এমন করে কথা বলতেই থাকো তাহলে কি মাছ ধরবে পাগল?
আমি মনে করছিলাম যে মাছ মান মাইসে নালা নিয়ম পালন করে,
চুপ, বসি বেল, শুধু বলা কথা।
আমি সামনে বসি ফেলাই যাইয়া।
ওরে কোহল শিকাঙ্কে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে, বিষ হরির নামটি গলইয়া বেলা পন্থে মেলা, বাবা মায়ের দুয়া গলইয়া বেলা গরের বাহির, আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা, আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা, ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দার। শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে। সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
দাদা, কিসের শব্দ হলো?
আহ বাতাস বাইরে এই এই পাসপোর্ট, এই এই লক্ষিন্দর, এই মাছ ধরতে।
কিসের বাতাস? কি বলো? সত্যি বলছো?
হ্যাঁ, এই এই
বড় মাছ ধরেছে? ঠিক আছে দাদা, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
কে আজকে কে মাছের বুনা দিয়ে আজকে কে?
দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়?
Hi,
এখানে তো বসেই নেই। কি যে বলে না দাদা।
I love you.
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
I love you. One sing tong.
দাদা, আমি কাকে ডাকছি আর কেই বা আমার কথা শুনছে?
Hi, excuse me.
high নাকি দাদা? এই ওদিকে কিসের I love you ভাই? আমি তোমাকে ডাকতে, তুমি শুনছো না?
কি কি হচ্ছে?
তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা? এখানে তো বড়শি নেই। তুমি কি যে বলো না দাদা,
আমার বসি মনে ওই যাইরা কাকাই নিচে গো, ও মা বা আমার বসি কাকড়াই নিচে গা।
কিসে নিয়ে গেছে? আরে দাদা ক্যাকড়া নয়, কাকড়া। ঠিক আছে দেখি তো কোথায় কাকড়া।
ওইটাই।
বলেন তো কেমন লাগে? সে বড়শি উল্টো করে ধরে আর বলছে কাকড়া নিয়ে গেছে। আজ ওকে মজা দেখাবো। ঝন্টুদা,
এই যে, how are you?
দাদা,
Ah, excuse me.
দাদা, এ দাদা, এই ওদিকে কিসের hi how are you, how are you কি বলছে সব?
এই যে মাছ টানে উঠছে, ওই যে মাছ।
কোথায় মাছ? ওইখানে মেয়ে দাঁড়িয়ে আছে আর তুমি বলছো মাছ টানে উঠেছে।
আমি মনে করছি ওগু নাই মাছ।
এই যে তোমাকে দেবো ধরে, তুমি বলছো তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে। দাদা বলে কি জানো, তোমার বড়শি তো এখানেই রয়েছে।
হ্যাঁ,
তুমি কি যে বলো না দাদা।
তাই তো কই আমার বসে কাকটাই নিব, এত বড় ক্ষমতা কার কার হয়েছে?
কেন দাদা?
আমি হইলাম এই এলাকার নেতা, আমার নিচে কোনো নেতা নাই।
তুমি এলাকার নেতা? এই ভাইয়ের চেয়ে বড় নেতা তুমি?
হ্যাঁ
এই যে কাকুর চেয়ে বড় নেতা?
হ্যাঁ, আইলে আইলে ভরে কি কইছে জানুন?
কিরকম নেতা বলো তো দেখি। কি বলেছে?
বিশ পঁচিশ জনে দইরা নিয়া হোটেলে নিয়া খাওয়াইছে, খাওয়াইয়া হাইরা কয় কি আমার you dog সাপ বিল্ডিং দিয়া থুয়ে যান জানি।
ও কি বলে? বাহ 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 বাহ, তোমাকে কি সম্মানই দিয়েছে দাদা।
হ্যাঁ
ইস, সেই সম্মান দিয়েছে। এই যে পাঠা রাম ছাগল, ডকসাপ মানে কি তুমি জানো?
ডগ সাপ নেতা স্বাগতম জানাইছে।
ডকসাপ মানে নেতা। এটার বাংলা তুমি শুনবে?
কি
বলে কি জানো দাদা?
কি
ডকসাপ মানে হলো কুকুর।
তাই তো কই যে আর দশটা মাইকা ঘুরতে আমার আগার দিছাল, খালি চাটবো কোন রকম চাট নিয়ে ফিরাইছি।
দাদা বম বমটা একটু বন্ধ করবেন।
বম বম বন্ধ করুন খালি।
মেন ভয়েসের লোকোমা।
আমপারে খালি মনে করুন যে খালি চাট কোন রকম জানটা বাঁচাই নিয়েছি।
কি করেছে? একদম দেব ধরে। দাদা শোনো না, এসব বাদ দিয়ে চলো আমরা বসি ফেলে মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ বসি দে, বসি ফালা মাছ ধরবো হন।
দাদা আমরা কি বংশের ছেলে?
কি আমরা সদাগর।
সদাগর, তাই না?
হ্যাঁ সদাগর বংশ।
তুমি সদাগরের বংশের মান সম্মান আর রাখলে না দাদা।
হ্যাঁ কে কি
দাদা দাদা
রাজা
কাপড় ঠিক করো, এই নিচের দিকে তাকাও, কেমনটা লাগে?
কি এত বড় হয়েছে কাপড় দেখলি খালি কাপড় ঠিক করে দাও।
তুমি কি পাগল হয়ে গেছো দাদা? বলে কি দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
বিপদে পড়লাম, মহা বিপদে পড়লাম গজকা। খালি কয় নিসমিচা নিসমিচা। হ্যাঁ এই কাপড় তো ঠিকই আছে নিচে।
দাদা
ও
তুমি ভালো করে দেখতে পাচ্ছ না, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
খালি কয় নিসমিচা। হাই হাই রে,
এরকম করছে কেন দাদা?
এইটা এই যে এই যে এই যে আবার তুই ছেড়ে যা, দেহ কি বা করে এটা। হ্যাঁ যাইরা হতিন ডান কনকার। হ্যাঁ এটা এনা এনে কাপড় বিন্দা ছাইস তো গো। হ্যাঁ একবারে মনে মাছ শুনবা আর ডুবাই হালাইছে। কাপড় বিনবি আমার নাহান মার্জিত আঠুর উপরে। আমি যদি কাপড় পরি ছয় মাস নাগে খুলতে। হ্যাঁ দেহ সে অবস্থাটা, দেহ সে কি করছে। হ্যাঁ যাইরা হতিন কনকার। এই যে এই যে দেখ কাপড় পরছি, মানে আজীবনেও কাপড় খাবো না। দশ বারোটা কামলা নেই ওটাই না খোলা হবে না কাপড়। হ্যাঁ যাইরা হতিন জান কনকার। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্দা হিকানিস। আমার কাছে গন ইতালি, হংকং, কুসার, Nepal, India, Pakistan, Saudi Arab, Kuwait, তারপরে সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নিগ্রু, এই সমস্ত দেশগুলোতে হচ্ছে। তাও ছয় মাস মনে করো যে বিজ্ঞাপন দিয়া ঘুইরা গাইরা তারপরে অনেক। তুমি তুমি আমারে তুমি আমারে ভালোবাসবা?
কেমন আছেন? হ,
I love you ক
I love you কমো, তার আগে শর্ত আছে।
ক কি? আমি তো শক্ত আছি তাই।
শর্ত না, শর্ত।
ও স্বর্গ কও
ওই তুই কি কান বয়রা?
না।
তাইলে যে আমি এতবার কইতাছি যে শর্ত আছে, তুই শক্ত শরবত কি কইতাছস?
আচ্ছা শর্ত কও আগে, শর্ত কইরাই।
আমারে কাপড় পরানো শিখাইতে হবে।
ও তোমারে?
হ
হ্যাঁ সত্যি কইতাছ?
তিন সত্যি কইলাম।
তাহলে তাহলে মনে করো যে কাপড় পিন্দাই দিহারি, আমারও শর্ত আছে।
কি?
আমি যদি তোমার কাপড় পিন্দাই দেই না, তাইলে কিন্তু আমারে I love you কোন
হ্যাঁ, একশো বার কমু, দরকার পরে কামলা নিয়ে কমু।
কামলা নিয়ে তারপরে কবা।
হ্যাঁ,
হ্যাঁ
এদিকে ঘোরো। আমাদের পাপাই কাপড় পরা শিখায় নাই, তাই না?
হ্যাঁ।
আমরা এগুলা গরুর মশারি পরছি, আপনার মতো কাপড় পরমো জানে দুই চারটা কুত্তা নের নের করে পিছনে, তাই না? আটুর উপরে কাপড় পরমো। আপনি অনেক রাষ্ট্রে কাপড় পরা শিখাইছেন, তাই না? ওরে বানো, ওই এদিকে তোর জিনিস কি সরকারের রিলিফ? হ্যাঁ, তুই যেইখানে সেইখানে বাইর করে রাখস। ওই এইখানে দেখছস কতগুলো লোকজন? এদিকে খালা গো বড় বানর দেখাই, এই যে মধুপুরা বানর, এইটা এমন বানর তো আর কেউ।